আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার উপর শান্তি বর্ষিত হোক। আজকের ভিডিওটা বানাচ্ছি দুইটা বিষয় নিয়ে। একটা হচ্ছে অভাব দূর করা, মানুষের ঋণ দূর করা। আরেকটা হলো মানুষ অনেক কাজ করে, করে বলে আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা লড়ে না। হ্যাঁ, এটার কোনো দলিল আমি পাই নাই রিসার্চ করে। আপনারা যদি থাকে তাহলে আমার জানান। আর আমি পাইছি যেটা, এটা হচ্ছে আল্লাহ মানুষকে স্বাধীনতা দিচ্ছে, মানে মানুষ যা চায় তাই করতে পারে, ঠিক আছে? কিন্তু আসল দিন আল্লাহ বিচারে ওগুলো ধরবে, এখন কিছুই করবে না। চাইলে আপনি এখন নামাজও পড়তে পারতাম, সূরাও পড়তে পারতাম, এখন ভিডিও বানাচ্ছি, আল্লাহ বলে নাই ভিডিও বানাও, হ্যাঁ, এটা বলে ফ্রি will. কিন্তু আল্লাহ জানে এই সময় আমি ভিডিও বানাবো, মানে আল্লাহর কাছে সব জানা আছে, মানুষ যা করে পৃথিবীতে। তো এটা স্বাধীনতা দিছে। আর আমি রিসার্চ করেও পাইছি যে কোরআন হাদিসের বাইরে কোনো ধর্ম নাই। যে যেটাই বলুক আপনি রেফারেন্স চাইবেন, দলিল চাইবেন, তো কোরআন হাদিসের কোন জায়গায় আছে, আদারওয়াইজ ট্রাস্ট করেন না, তাহলে ঠকবেন। নিজের একটু রিসার্চ করলে জানতে পারবেন যে 1400 বছর আগে সব ফাইনাল হয়ে গেছে, কোরআন হাদিস, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, সব ফাইনাল। আর কোনো ধর্ম আসবে না, নবী আসবে না, কোরআন বইও আসবে না। ওগুলোর উপরে বিশেষ করে কিয়ামত পর্যন্ত চলতে হবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে এখন দলিলগুলো দেখাবো, এই অভাব মুক্তির দলিল আর মানুষের যে আল্লাহ স্বাধীনতা দিছে কোরআনের চার জায়গাতে বলছে, ঠিক আছে? তো ওই ছবি আপনাদেরকে আমি দেখাচ্ছি আর কি, আরেকটা মোবাইল থেকে। আমি মনে করেন স্ক্রিনশট নিয়ে রাখছি পড়তে গিয়ে, ঠিক আছে? এই যে এটা হলো সূরা মায়েদা 5 নম্বর সূরা 114 নম্বর আয়াত, আমি বাংলাটাই পড়ি। এই লেখছে যে, হে আমাদের প্রতিপালক, আমাদের নিকট আসমান থেকে খাদ্য ভর্তি খাঞ্জা প্রেরণ করো, যা আমাদের প্রথম থেকে সকল ব্যক্তির জন্য আনন্দের ব্যাপার হবে, আর হবে তোমার থেকে একটা নিদর্শন। আর আমাদের জীবিকা দান করো, তুমি সর্বোত্তম রিজিকদাতা। 7 বার আমল করবেন সেজদার মধ্যে বা হাত তুইলা নামাজের পরে বা তাহাজ্জুদ নামাজের সময়, ঠিক আছে? তাহাজ্জুদ নামাজের সময় আমলগুলো করলে সবচেয়ে বেশি কাজ হয়, আল্লাহ ওই সময় আসে। আর এটা হলো মুসা নবীর যখন খাবারের দরকার ছিল তখন আমল করছে ওনার ফলোয়াররা আর ওনার ওই যে রাব্বি ইন্নী লিমা আনজালতা খায়রান ফাকির, আমি যে কলমের দাগ দিয়ে দেখছি এখান থেকে রাব্বি ইন্নী লিমা আনজালতা খায়রান ফাকির, বাংলা অর্থ হচ্ছে হে আমার পালনকর্তা, তুমি আমার প্রতি অনুগ্রহ করবে, আমি তো তারই ভিখারি। তুমি আমার প্রতি যে অনুগ্রহ করবে আমি তো তারই ভিখারি, ঠিক আছে? এটা হলো মুসা নবীর আয়া ইয়া, আল্লাহ পরে রিজিক দিয়ে দিছিল। তো আপনারা এই দোয়াটি করবেন, এই দুইটা দোয়া আছে নবীদের, আর কিছু আছে হাদিসের।
এই যে যেমন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ওয়া রাহমাতিকা ফাইন্নাহু লা ইয়ামলিকা ইল্লা আন্ত, ঠিক আছে। এই যে আরেকটা আছে সহিহ আল বুখারী রেফারেন্সটা আছে দেখেন 6334 44 78 79। আল্লাহুম্মা আকসির মালি ওয়ালাদি ও বারিক লি ফি আতাতাইনি, O Allah, increase my wealth and offspring and bless me in what have you given me. Okay, এটা। এরপরে এটা আছে আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনি বি ফাদলিকা মিন সিওয়াক। আচ্ছা, তারপর একটা আছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দাইনি গালাবাতি রিজাল, ঠিক আছে। এটি হলো ঋণের লাগি, যে গরিবের দরিদ্রতা দূর করার লাগি, হ্যাঁ, সংসারের অভাব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়া কিল্লাতি ওয়া জিল্লাতি আউযু বিকা মিনাল আজলিমা উজলিমা, ঠিক আছে। এটি হলো দোয়া, এটা হলো দরিদ্রতা, এটা হলো ঋণ, এটাও ঋণ, ঠিক আছে। এটা হলো সম্পদ বৃদ্ধি, এটা হলো রিজিক, আর এটা হলো, এটা না, এটা হলো রিজিক। যারা ঘরে খাবার নাই, দুই বেলা এক বেলা খান, তারাই দোয়াটি করবেন, হ্যাঁ। এটা তারপরে এই যে এটা, হ্যাঁ, তো এটা গেল রিজিকের দোয়া, হ্যাঁ। যারা অভাবে আছেন, ঋণে আছেন, তারা এখান থেকে দোয়াগুলো করবেন। সাতবার করার চেষ্টা করবেন, হাত তুইলা যা নামাজে, তাহাজ্জুদ নামাজের সময় বেশি করবেন, সেজদায় হাত তুইলা মোনাজাতে, ঠিক আছে। দেখেও করতে পারবেন, মুখস্থ করে নিলেও করতে পারবেন। আচ্ছা, এবার আমি যে দেখাই আল্লাহ যে মানুষের স্বাধীনতা দিছে, ওইটার আয়াতগুলো দেখাই। এই যে ফ্রি will, এই যে দেন 18 নম্বর সূরা 29 নম্বর আয়াত, আল্লাহ বলে দিছে, বাংলা অর্থটা দেন, 18 নম্বর সূরা 29 নম্বর আয়াত, আর বলে দাও সত্য এসেছে তোমাদের রবের নিকট হতে, কাজে যার ইচ্ছে ঈমান আনুক আর যার ইচ্ছে সত্যকে অস্বীকার করুক। তার মানে বুঝছেন, যার ইচ্ছা ঈমান আনুক আর যার ইচ্ছা অস্বীকার করুক, বাকিটা পড়ে নিন। তার মানে বোঝা যায় আল্লাহ মানুষের ফ্রি will দিছে, স্বাধীনতা দিছে, আপনার ইচ্ছা চাইলে করেন, না করলে করেন, হাশরের দিন আল্লাহ বিচার করবে। এরপরে এই যে এটা দেন 76 নম্বর সূরা 3 নম্বর আয়াত, আমি তাকে পথ দেখিয়ে দিয়েছি, সে হয় সে কৃতজ্ঞ হবে, না হয় সে অকৃতজ্ঞ হবে।
হয় সে কৃতজ্ঞ হবে, না হয় সে অকৃতজ্ঞ হবে। এটা হলো স্বাধীনতার ইয়ে আর কি, আপনার যে স্বাধীনতা দিছে আল্লাহ, আমরা চাইলেও কৃতজ্ঞ হবো আর না চাইলেও অকৃতজ্ঞ হবো। আল্লাহ দরবার হাশরের ময়দানে আর কি বিচার হবে এগুলোর। আমি কাফিরদের জন্য প্রস্তুত করে রেখেছি শেকল, বেড়ি আর জ্বলন্ত আগুন। হ্যাঁ, তো এই দুইটা আরও দুই জায়গায় বলছে এই ইয়া আল্লাহ, মানুষ যে বলে যে আল্লাহর হুকুম ছাড়া গাছের হুকুম লড়ে না, গাছের পাতা লড়ে না, আমরা কাজ কইরা কোনো কাজ কইরা, এটি সম্পূর্ণ পারলে আমার এরকম কোনো দলিল দেন কোরআন হাদিসের কোন জায়গায় আছে যে আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা লড়ে না। আর আমি দেখাই দিলাম স্বাধীনতা দিছে। আপনারা এটি রিসার্চ করেন, বড় বড় স্কলার হুজুররা দেখান, তারা তো জেনে নেন যদি আমার কথা বিশ্বাস না হয়, ঠিক আছে? এই হলো কথা। এটা দুইটাই তো ছিল, অভাব আর ফ্রি will. আচ্ছা, তো আজকে এইগুলো দেখাইলাম, আপনারা একটু নিজেরা রিসার্চ করবেন, পারলে বড় বড় যারা জ্ঞানী আছে তারা এই আয়াতগুলো দেখাইবেন কি বলছে না বলছে। হ্যাঁ, তারপরে বিশেষ করে এইভাবে আমল করেন। আমলের নিয়ম তো অনেকবারই বলি, দাঁড়ায় হাত তুলে আল্লাহর কাছে চাইবেন নামাজের শেষে, তাহাজ্জুদের সময় করলে সবচেয়ে বেশি কবুল হয়। যারা খুব অভাবে আছেন, ঋণে আছেন, সমস্যাতে আছেন, তাহাজ্জুদ নামাজ পড়বেন। নামাজের পরে আল্লাহর কাছে হাত তুলবেন, সেজদায় সুবহান রাব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার পড়বেন। যত সাতবার পড়লে ছয়বার কইবেন যে আল্লাহ আমার দরিদ্রতা দূর করে দেন, আমার ঋণ দূর করে দেন, বা এই দোয়াটি করবেন, রব্বি ইন্নী লিমা আনজালতা খায়রান ফাকির, ঠিক আছে? এরপর ঈসা নবীর যেটা দেখাইছি, হ্যাঁ, এটা ঈসা নবী দোয়া করার পরে আল্লাহ আকাশ থেকে খাবার পাঠাইছিল, ঠিক আছে? এটা খুব পাওয়ারফুল, আমল করে দেখেন। তবে আমলকারীর এটা বললাম হালাল হইতে হবে, হালাল খাবার খাইতে হবে, হালাল ইনকাম হইতে হইব, হালাল লাইফস্টাইল হইতে হইব, পাক পবিত্র থাকতে হবে, ঠিক আছে? এভাবে আমল করে দেখেন, ইনশাল্লাহ কাজ হবে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক।